Ashram Smriti, লেখক সত্যরঞ্জন বসু। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। লেখক সত্যরঞ্জন বসু কোন বঙ্গাব্দে শান্তিনিকেতনে গিয়েছিলেন? লেখক সত্যরঞ্জন বসু বাংলার তেরোশো দশ বঙ্গাব্দে শান্তিনিকেতনে গিয়েছিলেন। লেখককে আগরতলা থেকে কে নিয়ে যান? লেখককে তার কাকা আগরতলা থেকে নিয়ে যান। বোলপুর স্টেশন থেকে কি যানে চড়ে লেখক আশ্রমে গিয়েছিলেন? বোলপুর স্টেশন থেকে গোযানে অর্থাৎ গরুর গাড়িতে করে লেখক আশ্রমে গিয়েছিলেন। আমাদের নৌবিহারের আশ্রয়। নৌবিহারের নৌকা দুটির নাম কি? লেখকদের নৌবিহারের আশ্রয় ছিল সোনার তরী ও চিত্রা নামক নৌকা। সমবেত উপাসনা কোথায় ও কোন মন্ত্র উচ্চারিত হতো? সমবেত উপাসনা গাছতলায় ও বেদমন্ত্র উচ্চারিত হতো। অপরূপ দীর্ঘকায় সৌম্য মূর্তি কার কথা বলা হয়েছে? গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে। চারদিকে মাঠের মাঝখানে আশ্রমটি কিসের মতো? চারদিকে মাঠের মাঝখানে আশ্রমটি মরুদ্যানের মতো।